আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যেই আঘাত হানতে চলেছে প্রবল শক্তিশালী নিম্নচাপ, উপকূল জুড়ে সর্বোচ্চ সতর্ক সংকেত জারি। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণবঙ্গের বেশ কটি জেলাতে আগামী 24 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। আজ 29শে মে বৃহস্পতিবার এবং আগামীকাল 30শে মে শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোন জেলার উপর দিয়ে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং কবে নাগাদ আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ুমোড়ের চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে নিম্নচাপের অবস্থান। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কলকাতা, তারপর গঙ্গাসাগর, হলদিবাড়ি, একই সঙ্গে বাংলাদেশের খুলনা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর এই অঞ্চলে বর্তমানে নিম্নচাপটি অবস্থান করছে, যার প্রভাবে দেশের উপকূল খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে কোলাঘাট, মীরহাজীগঞ্জ, তারপর হচ্ছে বুরহানুদ্দিন, হাতিয়া, সন্দ্বীপ, তারপর রয়েছে রায়পুর, চাঁদপুর, নোয়াখালী, ফেনী এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার উপর দিয়ে ঘন্টায় 70 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে। একই সঙ্গে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী জেলার উপর দিয়েও বেশ দমকা বাতাস ও ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে। সেই সাথে ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ধামরাই, বানিস্থলী, টাঙ্গাইল, নাগপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার উপর দিয়ে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে। একই সঙ্গে রাজশাহী বিভাগের মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, তারপর হচ্ছে পাবনা, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে লালপুর, তারাস এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার উপর দিয়ে ঘন্টায় 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, যার কারণে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানে সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তো আমরা দেখব যে এই নিম্নচাপটি কখন স্থলভাগে আঘাত হানা সম্পূর্ণ করবে। তো আমরা দেখতে পাচ্ছি যে রাত 8টার মধ্যে এই নিম্নচাপটি স্থলভাগে আঘাত হানা সম্পন্ন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি যে রাত 8টার দিকে লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর এই অঞ্চলে অবস্থান করছে। আর এর অগ্রভাগের প্রভাবে বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সন্দ্বীপ, হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, তারপর হচ্ছে রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, মানিকছড়ি, খাগড়াছড়ি, রংধনু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সীতাকুণ্ড, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলের কোথাও কোথাও প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে।
তো এরপর আমরা রাত 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি কিছুটা অগ্রসর হয়েছে ঢাকা বিভাগের দিকে। তো আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের একাধিক জেলায় দমকা ও ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার গতিবেগে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে এই নিম্নচাপ প্রভাব পড়তে শুরু করেছে। এরপর আমরা ভোর রাত 4টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এটা ঢাকা বিভাগের টাঙ্গাইল, তারপর রয়েছে পাবনা, এর মধ্যবর্তী স্থান দিয়ে এটা অবস্থান করছে ভোর রাত 4টার দিকে। আর এর প্রভাবে ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে 70 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হাওয়া বইতে শুরু করেছে। এরপর আমরা রাত অর্থাৎ পরের দিন শুক্রবার সকাল 9টার দিকে চলে আসলাম। সকাল 9টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপটি জামালপুর, শেরপুর এর মধ্যবর্তী স্থানে অবস্থান করছে, যার প্রভাবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও দমকা বাতাস বয়ে যাচ্ছে প্রায় 45 কিলোমিটার গতিবেগে। আর এই নিম্নচাপটি 30শে মে রাত 12টার দিকে এটা চলে যাবে ভারতের আসাম, মেঘালয়ের দিকে, এরপর এটা শেষ হয়ে যাবে। 31শে মে থেকে এই নিম্নচাপের প্রভাব পুরোপুরিভাবে কেটে যাবে। তবে বায়ুতাড়িত কারণে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে। এই কারণে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানে সতর্ক সংকেত জারি বা অব্যাহত থাকতে পারে। তারপর আগামী 3রা মে থেকে বঙ্গোপসাগর স্বাভাবিক হতে শুরু করবে, তখন আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে পারেন আগামী 3রা বা 4ঠা মে পরে। তো এই মুহূর্তে দেখতে পারবো বর্তমান পরিস্থিতি নিম্নচাপের, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন <clears throat> যে বর্তমানে যশোর, লোহাগাড়া, খুলনা, শ্যামনগর এই অঞ্চলগুলোতে বেশ ভালো পরিমাণ মেঘের সঞ্চারণ হচ্ছে আর নিম্নচাপের প্রভাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদপুর, মাদারীপুর, মুক্তাদপুর, দোহার, শিবচর, গোপীনাথপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, যেগুলো পরবর্তী সময় রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, নাগরপুর এই অঞ্চলগুলোতে আজ সন্ধ্যা বা সন্ধ্যার পরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বইতে পারে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। বর্তমানে চলছে বেশ ভালো পরিমাণ ঝড় বৃষ্টি। এছাড়া এখানে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের পিরোজপুর, তারপর হচ্ছে জয়নগর, মঠবাড়িয়া, মিরহাজিগঞ্জ, খেপুপাড়া, পটুয়াখালী, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, নোয়াখালী, রায়পুর, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হাজীগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত চলছে। সেই সাথে দেখতে পাচ্ছি কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি, রংধনু এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। তবে বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ মেঘমালা ঢুকতে শুরু করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খেপুপাড়া, পটুয়াখালী এবং সন্দ্বীপ এই অঞ্চল দিয়ে বেশ একটি ভালো পরিমাণে একটা মেঘ ঢুকতে শুরু করেছে, যার ফলে আগামী 6 ঘন্টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই পর্যায়ে আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা সরাসরি এই মুহূর্তে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে ঢাকা বিভাগের বেশ কটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে শিবালয়, ফরিদপুর, ঢাকা, শিবচর, মাদারীপুর, মুকসুদপুর, রাজধানী ঢাকা, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, বানিস্থলী, ভালুকা, কিশোরগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, ফরিদগঞ্জ, কুমিল্লা এই অঞ্চলের কোথাও কোথাও প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে খুলনা, বরিশাল বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কালিয়া, তারপর হচ্ছে বগুড়া, তারপর সিংড়া, তারপর সরিষাবাড়ি, জামালপুর, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, তারপর রয়েছে ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, কুমিল্লা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা রাত 12টা থেকে রাত 3টার মধ্যে চলে আসলাম। রাত 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের সব কয়টি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের আসাম, মেঘালয়, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত। এছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রাত 3টার দিকে। এরপর আমরা সকাল 8টার দিকে চলে আসলাম। শুক্রবার সকাল 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। বেলা 11টার দিকে আমরা চলে আসলাম। বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল বিভাগে কিছুটা রোদের দেখা মিলতে শুরু করেছে। তবে চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় শুক্রবার বেলা 11টার দিকে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাতাসও থাকতে পারে প্রায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয় এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল বিভাগে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতাও আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। এরপর আমরা বিকেল 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত চলছে। একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগেও ভারী বৃষ্টিপাতে চলছে। তবে একটি সুখবর রয়েছে, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বরিশাল এই চারটি বিভাগে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে 30শে মে বিকেল 4টার পর থেকে। এরপর আমরা সন্ধ্যা 7টার দিকে চলে আসলাম। সন্ধ্যা 7টার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, তারপর রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি বা দুর্যোগ কেটে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিষ্কার আকাশে দেখা মিলেছে, সেই সাথে নিম্নচাপ যেটা ছিল সেটা কিন্তু হ্রাস পেতে শুরু করেছে এবং বৃষ্টিপাতের প্রবণতাও কমে আসতে পারে। এরপর আমরা রাত 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি আবার নতুন করে কিছুটা বৃষ্টিপাত হতে পারে বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের দুই এক স্থানে, তবে সেটা মৌসুমি বায়ু বৃষ্টিপাত হতে পারে। এটা বর্ষাকালে সাধারণত হয়ে থাকে, সেরকম বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এই নিম্নচাপের প্রভাব আগামীকাল বিকেল বা সন্ধ্যা পর্যন্ত দেশের মধ্যে অবস্থান করতে পারে। তারপরে এই নিম্নচাপের প্রভাব কেটে যাবে, তারপর আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে। দেশের 8 বিভাগের 64 জেলা থেকে এই নিম্নচাপের প্রভাব কেটে যাবে। তারপরে 31শে মে থেকে একেবারে 3রা জুন পর্যন্ত দেশের মধ্যে স্বাভাবিক বৃষ্টিপাত হতে পারে, যেটা বর্ষাকালে সাধারণত হয়ে থাকে। তো এই ছিল আজকের খবর। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।